চাওয়া দাম দুই হাজার কি আপনার দর্শকের জন্য তিন হাজার কত দর্শকের জন্য কেমন কি দাম চাচ্ছেন ভাই চাওয়া দাম টাকা আঠারোশো

বিদেশি ফ্যান্সি আইটেমের কৌতূর আছে যা যেটাই পছন্দ হবে স্ক্রিনে যে ভাই নাম্বার দেওয়া আছে বাংলাদেশের চৌষট্টি জেলায় ইনশাল্লাহ ডেলিভারিতেও ডেলিভারি চার্জটা অবশ্যই আলোচনায় সাপেকে দর্শক যা যেটাই লাগবে অবশ্যই স্ক্রিনে যে ভাই নাম্বার দেওয়া থাকবে যোগাযোগ করে নিয়ে নেবেন তো চলুন দর্শক বেশি কথা না সরাসরি সাক্ষাৎকার নিয়ে নেই জিয়া ভাইয়ের সাথে ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম ভাই ওয়া আলাইকুম আসসালাম ভাই কেমন আছেন বড় ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি মাশাআল্লাহ তো জিয়া ভাই ভাই

দেখেন সাইজ কোয়ালিটি মাথার যে শেপ গেট আপনারা দেখছেন একদমই সিংহের মাথা ভাই যে চোখ যেমন মার্বেল হয়ে আছে রানেরটা কি যে ভাই রানেরটা নর বামেরটা মাদি বামেরটা মাদি রানিং ডিম বাচ্চা করা ভাই এটা রানিং পেয়ার ভাই আচ্ছা কেমন কি দাম চাচ্ছেন ভাইটা চা দাম 3000 টাকা চা দাম 3000 বেসবেন কত

দেখার মতো সাইজ কোয়ালিটি বডি ফিটনেসটা দেখেন এটা একটা রানিং বের ভাই না ভাই বাচ্চা ভাই বাচ্চা চার পাঁচ ফেদারের বাচ্চা চার থেকে পাঁচ ফেদারের বাচ্চা হ্যাঁ ডিম বাচ্চা তো করে নেই চার পাঁচ ফেদারের বাচ্চা দেখেন সাইজ কোয়ালিটিটা দেখেন আলহামদুলিল্লাহ একদমই বিগ সাইজের মধ্যে ইয়েলো কালার তাই না ভাই তো যে ভাই এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই চাওয়া দাম আঠারোশো টাকা চাওয়া দাম আঠারোশো বেসবেন কত কোন আজকের জন্য আপনার দশ জন্য হ্যাঁ কোনো দাম একদম পনেরোশো টাকা মাত্র পনেরোশো টাকায় ফ্যান্ডেল বেবি দেখছেন কোয়ালিটি দর্শক ফুল একদম দর্শক যারি পছন্দ হবে দ্রুত ফোন দিবেন যে ভাই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে দ্রুত ফোন দিয়ে পেটা অবশ্যই কালেকশন করে নিয়ে মাত্র চোদ্দশো টাকার বিনিময় একদম একদম আর একজন রেড কালারের মধ্যে ভাই লাল লালে লাল একদমই লাল চুল্লি একজন কবুতর দর্শক ঠোঁটটা দেখেন একদমই ভোট ঠোঁটে এটা হাই হাইফ্লার একটা লাল চুল্লি কবুতর

অবশ্যই যোগাযোগ করি এই পেয়ারটা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ জোড়া ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার দর্শক ফিক্সড প্রাইস একদম তেরোশো টাকা ইনশাআল্লাহ আর দেখতে পাচ্ছি আরো এক জোড়া কিন্তু আমেরিকান ফ্যান্ডেল কবুতো দর্শক অনেকে বলে টেল মার্ক দেখেন সাইজ কোয়ালিটি ভাই একই রকম দেখতে দেখার মতো একটা জোড়া দেখেন আর ফেদারগুলো দেখেন এক মধ্যে ফেদারের যে সাইজ কোয়ালিটিটা মনে হয় যে ল্যান্ডার ওজনটা কিন্তু দাঁড়াইতে পারতেছে না তাই ভাই হুম দাঁড়াটা এটা কি ভাই নর ওইটা নর এটা মাদি এটা হলো মাদি রানিং ডিম বাচ্চা করে ভাই হ্যাঁ রানিং পেয়ার ভাই কেমন কি দাম থাকে ভাই এটা একটা আদম 2000 চা আদম 2000 বেচা বিক্রি বেচা বিক্রি আজকে আপনার দর্শকদের জন্য হ্যাঁ একদম কোন দাম কথা মাত্র 1700 টাকা মাত্র 1700 টাকা একদম একদম মাশাআল্লাহ দর্শক কোয়ালিটি সম্পন্ন একজন মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা একইবারে কিন্তু অরিজিনালি আমেরিকান হ্যান্ডেল কত দর্শক তো ফিক্সড প্রাইস একদম 1700 হ্যাঁ ভাই ইনশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছি আরেক জোড়া গিয়া চুল্লি সাইজ কোয়ালিটি বডি ফিটনেস আলহামদুলিল্লাহ একদমই বিগ সাইজের সাইজটা দেখেন আর বডি ফিটনেসটা ভাই দুইটা চুইটাল বড় খুব আর অনেকে ভাববেন যে বোম্বাই কবুতরের যে কোয়ালিটিটা সেম কিন্তু ওরকম কোয়ালিটি একজোড়া জোড়া গিয়া চুল্লি সাইজ কোয়ালিটি দেখছেন আলহামদুলিল্লাহ একদমই বিগ সাইজের এটা কি ভাই নর এটা মাদি এটাই মাদি আর পিছাটা নর তাই না ভাই আচ্ছা জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই

মাত্র মাত্র একদম একদম দর্শক কোনো প্রকার দামাদামি দামি না টপ কোয়ালিটির মধ্যে এক জোড়া মানে একশো পার্সেন্ট মুখী কবুতর ফিক্সড প্রাইস একদম ষোলোশো টাকার বিনিময় এই জোড়াটা নিতে পারবেন ইনশাল্লাহ দর্শক দেখতে পাচ্ছি আর জোড়া ব্ল্যাক কুচকুচে লাহোরি ক্যাটাগরির মধ্যে দেখেন বুকটা আর মার্কিনটা দেখেন দেখছেন একইবারে ভাই সেই কোয়ালিটির একটা সিরাজির জোড়া

মাত্র আঠারোশো টাকায় লাহরি ক্যাটাগরি একদম সিরাজি সতেরোশো একদম মাসাল দর্শক যারি পছন্দ হবে স্কিনে যে ভাই নাম্বার দেওয়া আছে দ্রুত ফোন দিয়ে পেটা কালেকশন করবেন দেখেন পায়ের ফেদাটা দেখেন অত বড় সাইজে দুইটা পায়ে ফেদা দেখছেন একইবারে সেম ক্যাটাগরির মধ্যে একজোড়া সিরাজী কবত দর্শক তো যার ভালো লাগবে স্কিনে যে ভাই নাম্বার দেওয়া আছে দ্রুত ফোন দিয়ে পেটা অবশ্যই কালেকশন করে মাত্র সতেরোশো টাকা একদম একদম ভাই চোখ দেখতে পাচ্ছি চমৎকার আর হচ্ছে লাখা কবুতর ইন্ডিয়ান লাখা সাইজ কোয়ালিটি বডি ফিটনেসটা দেখেন একেবারে কিন্তু বিগ সাইজের মধ্যে আর টেলগুলো দেখছেন ভাই একদমই সাজানো গোসানোর টেল দেখার মতো দেখেন মানে মাথার উপরে চলে আসতেছে টেলটা তাই না ভাই কোনো কাটা ফাটা সিরা কিচ্ছু নেই দেখেন এটা নল কবুতরটা মা দিতে না ভাই রানিং পেয়ার ভাই রানিং পেয়ার ভাই ডিম বাচ্চা করা ডিম বাচ্চা করা কত যাচ্ছেন ভাই জোড়াটা জোড়াটা তো 2000 টাকা 2000 আর খালি সামনে চলে আসে ভাই কত রাখবেন একদম বলেন তো আজকের জন্য মাত্র 1500 মাত্র মাত্র 1500 দেখেন ঠোঁটটা দেখছেন একদমই গোলাপি ঠোঁট দেখছেন এক কিবারে গোলাপ মাত্র কত 1500 একদম একদম ফিক্সড ফিক্সড অশোক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি রেড কালার টকটকে লাল কালার মধ্যে মানে সবুজের বুকে কিন্তু লাল দাঁড়ায় আছে দুইটা কিং কবুতর দেখেন সাইজ কোয়ালিটি বডি ফিটনেসটা আলহামদুলিল্লাহ একদমই বিগ সাইজের এটা কি মাদিনা নর ভাই এটা মাদি আর বামেটা নর রানিং পেয়ার যা ভাই ডিম বাচ্চা করা তাই না ভাই আচ্ছা কেমন দাম থাকে ভাই জোড়াটা পঁচিশশো টাকা

সাইজ কোয়ালিটি বডি গলার হাইটটা দেখছেন সেই কিন্তু গলার শেপটা দেখেন সেম টু সেম বডি ফিটনেস এটা কি নর এটা বাদ দাও ভাই দেখি রানিং পেয়ার ভাই এটা ভাই পাঁচ ছয় ফেদার আছে ভাই পাঁচ ছয় ফেদারের এত বড় সাইজ বাবা রে বাবা দেখেন পাঁচ ছয় ফেদারের 100% কোয়ালিটি ভাই 100% কোয়ালিটি শিশা আন্দোলনের মধ্যে এক জোড়া বিউটি মাগ দেখেন সাইজ কোয়ালিটি দেখেন জি ভাই কত রাখবেন চাওয়া 2500 টাকা দশ হাজার পছন্দ স্ক্রিনে যে ভাই নাম্বার দেওয়া আছে দ্রুত ফোন দিয়ে পেয়ার অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ দর্শক চমৎকার হোয়াইট কালার মধ্যে একজন ভাই একদম গোল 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 গোল

দর্শক কোনো প্রকার আটাইশো আটাইশো মাত্র আলহামদুলিল্লাহ দর্শক যার পছন্দ দ্রুত ফোন দেবেন এক পেয়ে আছে জিয়াভের কাছে দেখেন কোয়ালিটি সম্পন্ন কাকে বলে একজন টপ কোয়ালিটির মধ্যে কিং করতো দর্শক ফিক্সড প্রাইস একদম আটাইশো টাকার বিনিময়ে বিনিময়টা নিতে পারবেন ইনশাল্লাহপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি অনেকদিন পর একজটা কিন্তু এটা হচ্ছে মানে কি বলবো দর্শক রিয়ার একটা কবুতর এটা অ্যাভেলেবল তো ঝর্ণা শাড়িন পান ব্লু শারিন পান বা আরো অন্যান্য শাড়ি না আসেই এটা হচ্ছে অরিজিনাল ফন্ট শার্ডিন যাকে বলা হয় ফন্ট দেখেন ডাক নট নর বুট ঠুটে ট্রাই করি হান্ড্রেড পার্সেন্ট আলহামদুলিল্লাহ দেখেন এটা তো ফন্ট শার্ডিন কত দেখেন ডাক ভাই কি কব মাধ্যমে না ভাই নিউ নিউ

মাত্র বারোশো টাকা ফোন মাশালা দর্শক দ্রুত ফোন দিয়ে জোড়াই আছে একজন ব্যক্তি নিতে পারবেন সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারেন চব্বিশ ঘন্টার মধ্যে আলহামদুলিল্লাহ তো চব্বিশ ঘন্টার মধ্যেই ডেলিভারি কমপ্লিট ফিক্সড প্রাইস একদম বারোশো টাকা নিতে পারেন তো ডেলিভারি চার্জটা আলোচনা সাবেক ইনশাল্লাহ যেভাবে সঙ্গে যোগাযোগ করে নিয়ে নেবেন দর্শক দেখতে পাচ্ছি চমৎকার আরো এক জায়গায় কিন্তু কবুতর আলহামদুলিল্লাহ দেখার মতো একটা এক্সিবিশন মাক্সি মধ্যে এটা নর্না মাতি যে ভাই মাদি হ্যাঁ রানিং ভাই ঠোঁট আর শেপ চোখটা দেখেন ভাই একবার এমন চার ইঞ্চি লম্বা হবে ঠোঁট হ্যাঁ এক এটা কি পেশোয়ারি নাকি ভাই এটা পেশোয়ারি নর

কোয়ালিটি আগুন চোখ দেখছেন লাল টক টকে ভাই এটা তো ডানেটা নর কবুত দেখেন সাইজ কোয়ালিটি বডি ফিটনেস দেখেন দেখছেন দারানর গেটআপটা আপটা ভাই ভাই কত কেমন ভাই এটা মাত্র 2500 একদম আর 200 তে দিলাম কয় কি মাত্র 2300 টাকার মধ্যে এত সুন্দর আইটেম কত দর্শক দেখেন যে ভাই কিন্তু আজকে দিয়ে দিতেছে বাইকার ইচ্ছে কম দাম মানে একদমই পানির দামে ধরে ভাই ফিক্স একদম 2300 একদম 2300 ইনশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন টপ কোয়ালিটি বিগ সাইজের মধ্যে একজোড়া আফসান গ্রিজেলের রেসারের কালেকশন আর একটা কথা দর্শক দেখেন বারটা দেখেন দেখলেন যদি আফসানে বার না থাকে কিসের আফসান

আফসান গ্রিজেল রেসার একদম একদম ভাই শুভ দর্শক দেখতে পাচ্ছি অরেঞ্জ কালার একদমই অরেঞ্জ কালার টপ কোয়ালিটির মধ্যে এক জোড়া চিলা কবুতর আর সাইজ কোয়ালিটি গেট আপটা দেখেন দাঁড়াইছে ভাই এটা কিন্তু হাই ফ্লার চিলা দেখেন দেখছেন চিলের আগে কিন্তু চোখটা দেখেন মাদির মাদি একটু মল্টিং আছে না ভাই আর পিছেরটা নরকো কবুতর দেখেন সাইজ কোয়ালিটি বডি ফিটনেস আলহামদুলিল্লাহ একদমই বিগ সাইজের মধ্যে ভাই আর যে আছে আসে নটটা দেখেন

এক হাজার টাকার বিনিময় ইনশাআল্লাহ সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি টাস একদমই ফোলোটাস এর মধ্যে একটা সিঙ্গেলজন কালারের মধ্যে ভাই মুন্ডিয়ান ভাই বাবা মাদি মনে পা কিন্তু দেখা যায় দেখছেন পা একদম ঢেকে গেছে ফলোরের সাথে দর্শকের পাঁচশো একদম কি বলবো দর্শক দেখেন কোয়ালিটি দেখেন তিন হাজার পাঁচশো টাকার বিনিময় হলে সিঙ্গেলের মাটিটা নিতে পারবেন ইনশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছি আর একজোড়া কিন্তু ব্ল্যাক কালার মধ্যে ফুল কুচকুচে ব্ল্যাক জেট ব্ল্যাক এর মধ্যে একজোড়া বিউটি হোমা কবুতর জার্মান বিউটি সাইজ কোয়ালিটি বডি ফিটনেসটা দেখেন দর্শক একদমই বিগ সাইজের মধ্যে যে ভাই ভাই এটা রানিং পেয়ার এটা 100% ডিম বাচ্চা গ্যারান্টি রানিং পেয়ার ভাই 100% ডিম বাচ্চা গ্যারান্টি রানিং পেতে না ভাই কেমন দাম থাকে ভাই এটা এটা চাও দাম 2500 টাকা

মানে ট্রগি কবুতর একটা আছে এরকম দেখা যায় এটা হচ্ছে পাকিস্তানে একটা কবুতর ব্লাড লাইনের মধ্যে দেখা যায় দেখেন দুইটাই চুইটাল নর কোনটা মাদি কোনটা ভাই ভাই পিছেরটা নর সামনেটা মাদি এই যেটা নর আর এটা মাদি দেখেন কালার কোয়ালিটি পাখা বোখা ল্যাঞ্জা মানে উপরে একটা লাভ কোয়ালিটির মতো দেখেন উপরে দেখেন বডিটা দেখেন সেম কোয়ালিটির মধ্যে এক জোড়া বিশাল সাইজে কি গোলা কত নাকি ভাই ভাই গোলা আচ্ছা তোটা কেমন কি দাম থেকে ভাই তোটা চা দাম 1500 টাকা চা দাম 1500 বিক্রি করবেন কত হলো 1200 টাকা মাত্র বারোশো একটা মাদির দামি আছে দর্শক এক হাজারের উপরে দেখেন এটা কিন্তু একটা ইন্ডিয়ান একটা ট্রকি মতো দেখা যায় মানে হাইফ্লার এক জোড়া কবুতরের মতো দেখেন এটা আসলে আমাদের দেশি গোল্লা কবুতর যাই হোক দর্শক দেশি দামি থাকে মাত্র বারোশো টাকা এক দাম যারা ভালো লাগবে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে তো ফোন দিয়ে পেয়ে অবশ্যই অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ দর্শক বন্ধুবার দেখতে পাচ্ছি আরো এক বিশাল আকৃতির বডি ফিটনেসটা দেখেন বাইরে বাই একইবারে দানব কোয়ালিটির মধ্যে দেখেন ডাকতেছে পিছটা কি ভাই নর? ওটানোর বাড়ি। সামেটা? মাদি। মাদি। জুরা তো তাই না ভাই। না ভাই জুরা নাparis। এটা শকিন ওরা কি? কিং কোনটা এটা? ওই তো এটা। এটা হলো কিং। হুম। আইডাল ও শকিন। দেখলেই বুঝবেন দেখেন। সাইজ কোয়ালিটি বডি ফিটনেসটা দেখেন। দেখছেন শৌকিনের গেট আপ ভাই ডাকতিছে কি দেখেন পঁয়ত্রিশশো টাকা জোড়াটা বাইগান এই যে পনেরোশো টাকা মাদি আর দুই হাজার টাকায় নর আর জোড়াটা নিলে কোনো একদম থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা দর্শক একদম রেড কালার মধ্যে দেখার মতো দেখেন টপ জোড়া কিং না শৌখিন এটাও কিং এ না আর সামনেটা কি যে ভাই নর দেখেন কার্বন কপি কোনটা নর কোনটা মাদি বোঝার উপায় নাই যে ভাই না বললি তো এই ডানের আর নর কবুতর আর বামের হচ্ছে মাদি দেখেন বিগ সাইজের মধ্যে মধ্যে একজোড়া কিং কবুতর

Pozzi sono le in ciàlla